বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম নতুন একটা vlogvideo নিয়ে। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা অবশ্যই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি কিন্তু দুপুর থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের দাদাভাই কিন্তু ড্রেসটা না ছেড়েই কাজে লেগে গেছে। আসলে হঠাৎই তোমাদের দাদাভাইয়ের ক্যাম্প থেকে বললো যে পুচকুকে দেখতে আসবে পাঁচটার দিকে। তো তাই তোমাদের দাদাভাই কাজ থেকেই সাড়ে তিনটার দিকে রুমে চলে এসেছে। আর এসেই দেখো গোছগাছ করা শুরু করে দিয়েছে। আর আমরা যেহেতু কিছুদিন পরে কোয়ার্টারটা ছেড়ে দেবো, তো তার জন্য কিছু কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর বাকি যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু এলোমেলো হয়ে পড়েছিল, তো তার জন্য সেগুলো তোমাদের দাদাভাই যতটা সম্ভব মানে গোছানোর চেষ্টা করছে। আর এদিকে দেখো রুমটা কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে খবর পেয়ে কিছুটা জিনিসপত্র গুছিয়ে রেখেছি, মানে বিছানাপত্র এখনও গোছানো হয়নি, যেহেতু তোমার দেখতে পাচ্ছ যে পুচকু শুয়ে আছে, তো ওটা কিছুটা পরেই করব। আর নাহলে মোটামুটি কিন্তু দুটো রুম বলো ডাইনিং বলো ওগুলো সব মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে আর গোছানো মোটামুটি হয়ে গেছে। তো গোছাতে গোছাতে কিন্তু প্রায় পাঁচটা বেজে গেছিলো। তো তাই তোমাদের দাদাভাই বললো যে আমাকে একটু রেডি হয়ে যেতে, আর তো তার জন্যই আমি দেখো একটু রেডি হয়ে যাচ্ছি। আর আমি রেডি হয়ে গেলেই কিন্তু পুচকুকে রেডি করব। আর ও দেখো এখন ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে বিছানটাও একটু গুছিয়ে নেব। আর এদিকে দেখো চাটা কিন্তু হয়ে গেছে, মানে আগে থেকে করে নিয়েছি, এলে গরম করে দেব, কারণ তখন হয়তো সময় পাওয়া যাবে না। আর তো দেখো সব কিছু কিন্তু আনা আছে, মানে স্ন্যাক্স করা হয়নি, কিছু খাবে না বলেছে। আর তো তোমাদের দাদাভাইকে বললাম যে মিষ্টি নিয়ে আসতে, তো মিষ্টি নিয়ে এসেছে। তো চা জল মিষ্টিটাই দেওয়া হবে। আমিও যেহেতু রেডি হয়ে গেছি আর সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই ওইদিকে ওয়েট করছে যে কখন আসবে। আর পাঁচটার যেহেতু বেশিও হয়ে গেছে, তো এখন পুচকুকে রেডি করছি। আর ওকে রেডি করতে কিন্তু খুবই ঝামেলা হয়, কান্নাকাটি করে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে আজকেও কিন্তু একদম কাঁদছিল না। আর যেই জামাটা পরাচ্ছি কিন্তু ওটা ওর মাসিমণি দিয়েছিল। তো কেমন লাগছে পুচকুকে ওই জামাটা পরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখো এখন কিন্তু পুচকু রেডি হয়ে গেছে। আর ওকে সব কিছু পরিয়ে দেওয়ার জন্য ও একটু অশান্তি বোধ করছে। আর অনেকটাই কিন্তু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু এখনও আসেনি, তো সবাই মিলে ওয়েট করছি। ওর বাবা এখন নিচে গেছে যে কখন আসবে তার জন্য। আর এদিকে দেখো ও এতটাই মানে অশান্তি বোধ করছিলো, তাই ওর ঠাম্মি ওকে কোলে নিয়ে নিয়েছে। তো তোমাদেরকে বলে দিই যে আমার মা কিন্তু কয়েকদিন আগেই চলে গেছে, তো তারপরে ওর ঠাম্মি এসেছে। আমরা যেহেতু আর কদিন পরেই চলে যাব, তো তার জন্যই এসেছে ওর ঠাম্মি দাদু, তো একসাথেই বাড়ি চলে যাব।
আর এদিকে দেখতে দেখতে কিন্তু পাঁচটার মানে অনেক বেশি হয়ে গেছিলো, প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছিলো, কিন্তু এখনও আসেনি। তো এর মাঝখানে কিন্তু পুচকুর একবার মানে জামা প্যান্ট খুলে দিয়েছিলাম, ও এতটাই অশান্তি বোধ করছিল। আর দেখো যে টুপিটা অলরেডি খুলেই দিয়েছি, কারণ ওকে খুব মানে ঘাম দিচ্ছিলো আর কি। তো এখনওই আসেনি। মানে তোমাদের দাদাভাই নিচে থাকতে থাকতে আবার উপরে চলে এসেছে, পুচকু এতটাই কান্নাকাটি করছিল সেটা শুনে। তো দেখো এখন তাই পুচকুকে নিয়ে বসে আছে, এখনও যেহেতু আসেনি। আমরা তো ভেবেছি মনে হয় আসবেই না, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে আসবে বলেছে যখন নিশ্চয়ই আসবে। আর তারপর কিন্তু অনেকটা টাইম অপেক্ষা করার পর এই যে দেখো এসেছে, মানে আমাদের ক্যাম্পের শিওর ম্যাডাম, আরও অনেকজন সাথে এসেছে। তো এসে দেখো পুচকুর সাথে কথা বলছে, আর পুচকু একটা গিফটও দিয়েছে, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু বেশি ভিডিও করতে পারিনি, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর বেশিক্ষণও থাকেনি, আর মিষ্টি মুখ করেই কিন্তু চলে গেছে। আর তারপরেই কিন্তু আমি গিফট খুলতে লেগে গেলাম। আর আমার মতো কে কে আছে যে গিফট পাওয়ার পরই খুলে দেখো যে ওটার মধ্যে কী আছে, মানে জিনিসটা কী আছে। তো যাই হোক, এখন খুলে দেখি যে ওর মধ্যে কী আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো, এটা কিন্তু একটা হিমালয়ের বেবির গিফট প্যাক, তো এটা দিয়েছে। আর একটা যে মেন দিয়েছে সেটা এখন দেখাচ্ছি। এই যে দেখো বটুয়াটা কিন্তু খুব সুন্দর, আর এর মধ্যে কি আছে সেটা দেখাচ্ছি। দেখো এই যে একটা সিলভারের বালা, তো এটা কিন্তু পুচকুর হাতে অনেকটাই বড় হয়ে গেছে, তো তার জন্য এটা একটু বড় হলে ওকে পরাবো, এখন ওর হাতে পরানো যাবে না, যেহেতু অনেকটাই বড়। আর বালাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।